আমাদের আলেমে আলেমে যে এই ঘুতাঘুতি মাঝখান দিয়া বদমাইশগুলো, যারা ইসলামের যারা শত্রু, তারা কিন্তু তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে।
আলেমে যে গুতাগুতি মাঝখান দিয়া ইসলামের যারা কিন্তু তাদের
আমাদের এগুলো দেখার সময় নেই। রসুল নূর না মাটি? রসুল কোন সময় নবী হলেন?
নবী হলেন, এরপরে
এরপরে তারাবি নামাজ নিয়ে, বেতের নামাজ নিয়ে, তারপরে আর কি ফরজ নামাজের আমিন আসতে বলা জোরে বলা নিয়ে, তারপরে হাত ফরজ নামাজের পরে মোনাজাত তোলা না তোলা নিয়ে, এগুলো বিষয় নিয়ে আমাদের এখন চিন্তা করার সময় নেই।
নামাজ নিয়ে, তারপরে আর কি জোরে বলা নিয়ে, তারপরে নামাজের পরে না তোলা নিয়ে, আমাদের এখন
এগুলো নিয়ে বসে থাকার সময় আমাদের নাই। ফিলিস্তিন মৃত্যুপরিত রূপ নিয়েছে, জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে। কাশ্মীর একটি মৃত্যুপুরী হয়ে আছে।
কাশ্মীর
সিরিয়া, ইয়েমেন সহ গোটা পৃথিবীর 55টি মুসলিম রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র মেতে উঠেছে পশ্চিমারা। সম্মানিত ভাইরা, আমি
সম্মানিত ভাইরা, আমি নিজের ব্যক্তিগত আসেনি, দেশের যারা এই
নিজের ব্যক্তিগত কোনো কথা বলতে আসিনি। মূলত এই দেশের যারা এই শত বছরের ঐতিহ্য, এটা এই সাবকন্টিনেন্টে এই তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, জালসা এগুলো চলে আসছে।
সাবকন্টিনেন্টে জালসা এগুলো চলে আসছে,
যারা কথা বলেন, যারা মূলত যারা কথা বলেন, যারা হক যারা কথা বলেন, তাদের বাপদাদার কোনো কথা তারা বলেন না।
যারা কথা বলেন, মূলত যারা কথা বলেন কথা তারা বলেন, মূলত কথা
তারা মূলত কথা বলেন কার কথা? আসতে বলবেন না, কার কথা? বাপদাদার কথা, আবার কাল্পনিক কথা, উদ্ভট কথা, কোরআন সুন্নায় নাই এমন জাতীয় আজে বাজে বেহুদা কথা বলার মতো কিছু কিছু আলোচক আছে না নাই বলেন তো?
আবার অনেক কথা, কথা, এমন জাতীয় বেহুদা কথা
আছে।
আছে।
এখানে তো ক্রসিং হয়ে গেল।
ক্রসিং হয়ে গেল।
আমার মনে হয় মাহফিলের যারা ভলেন্টিয়ার আছেন তারা একটু খেয়াল করার চেষ্টা করবেন,
ভলেন্টিয়ার আছেন, খেয়াল করার চেষ্টা করবেন।
এবং আমার মনে হয় যে শৃঙ্খলার দায়িত্বে একটা শক্তিশালী 10 থেকে 12 জনের একটা টিম এটা থাকা দরকার ছিল এই জায়গায়।
শৃঙ্খলার দায়িত্বে শক্তিশালী 10 থেকে 12 জনের একটা টিম
আমি দেখছি না এরকম স্বেচ্ছাসেবক, আমি দেখছি না, লক্ষ্য করছি না।
লক্ষ্য করছি না।
হ্যাঁ, স্বেচ্ছাসেবক তারা রাস্তায় থাকবেন এবং তারা রাস্তার যে এই আসা যাওয়ার পথে যেন কারো কোনো যেন ব্যাঘাত না হয়।
রাস্তায় থাকবেন এবং তারা রাস্তার এই আসা ব্যাঘাত না হয়।
আমি যদি কাউকে রাস্তায় চলতে নিয়ে ব্যাঘাত সৃষ্টি করি, এটা আমার আপনার জন্য কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। আমি তো আগেই বলে দিয়েছি, তোমরা রাস্তায় বসে থেকে দূরে থাকো, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগে বলে দিয়েছি,
কিন্তু নিরুপায়, উপায় নেই বলে আমরা এখানে বসেছি।
কিন্তু নিরুপায় আমরা এখানে বসেছি।
যাই হোক, আমরা একটু খেয়াল করার চেষ্টা করব।
আমরা করার চেষ্টা
জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আল্লাহ তাআলা এই কালাম
এই কালাম
আজ থেকে 1500 বছর আগে
আজ থেকে 1000 বছর আগে
মরুদুলাল,
মরুদুলাল,
যিনি
যিনি
মক্কা নগরীতে জন্ম নিয়েছিলেন মা আমেনার ঘরে,
জন্ম নিয়েছিলেন মা আমেনার ঘরে,
যিনি আব্দুল্লাহর পুত্র ছিলেন, আব্দুল মুত্তালিবের নাতি ছিলেন এবং শ্রেষ্ঠ কোরাইশ বংশে যার নাম, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যিনি আব্দুল্লাহর পুত্র ছিলেন, আব্দুল মুত্তালিবের নাতি ছিলেন এবং শ্রেষ্ঠ যার নাম আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআনটা নাযিল করেছেন দীর্ঘ 23 বছরে।
সেই নবীর উপরে আল্লাহ তাআলা নাযিল করেছেন 23 বছর।
কত বছরে? 23 বছরে। 23 বছর আগে তিনি নবী ছিলেন না।
23 বছর আগে তিনি নবী ছিলেন না।
তিনি কি নবী ছিলেন?
তিনি কি নবী ছিলেন?
আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছেন কত বছরে?
আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছেন কত বছর?
40 বছরে।
40 বছর।
কিন্তু তিনি যে নবী হবেন, তিনি যে রাসূল হবেন, এটা নির্বাচিত বিষয় না নির্ধারিত বিষয়?
তিনি যে নবী হবেন, তিনি যে রাসূল হবেন, এটা বিষয় না নির্ধারিত বিষয়,
ফিক্সড সিলেকশন।
সিলেকশন।
নবী কি ইলেকশনে হয় না সিলেকশনে? সকল নবী ছিলেন সিলেকশন। আল্লাহ তাআলা তাদেরকে নির্বাচিত করেন নাই, নির্ধারিত করে দিয়েছেন।
আল্লাহ তাআলা তাদেরকে নির্বাচিত করেন নাই, নির্ধারিত করে দিয়েছেন।
তো সকল পয়গম্বরের ভিতরে শেষ আগমন হয়েছিল যে নবীর, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পয়গম্বরের শেষ আগমন হয়েছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি
তিনি
নবুয়ত পাওয়ার আগে দুটো মেয়েকে বিয়ে দিয়েছিলেন এবং তিনি বিয়ে করেছেন নবুয়তের আগে না পরে?
পাওয়ার আগে দুটো মেয়েকে বিয়ে দিয়েছিলেন। বিয়ে আগে না পরে?
আগে। বলেন বলেন, নবুয়তের আগে।
আগে
নবুয়তের আগে তিনি বিয়ে করেছেন এবং নবুয়তের আগেই তিনি তার কলিজার টুকরা রুকাইয়া এবং জাইনাব
তিনি বিয়ে করেছেন। তার আগেই তিনি জাইনাব
রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজনকে তিনি
দুজনকে তিনি
একজন কাফের, পরবর্তীতে তার পরিচয় হয়ে গেল কাফের, আবু লাহাবের ছেলের সাথে তার মেয়েকে তিনি বিয়ে দিয়েছিলেন।
হয়ে গেল কাফের আবু লাহাবের ছেলের সাথে তার মেয়েকে তিনি বিয়ে দিয়েছিলেন।
তাহলে তিনি যদি ওই সময় নবী হতেন, তাহলে কি তিনি তার এই দুটো মেয়েকে এমন কাফের পরিবারে বিয়ে দিতেন?
তাহলে ওই সময় নবী হতেন, কি তিনি তার দুটো মেয়েকে পরিবারে বিয়ে দিতেন?
আমি কি বুঝতে পারতেছি না জানি না, আমি তো এগুলো বিষয় যাই না, মারামারিতে যাই না আমি।
আমি তো বিষয় যাই না, যাই না।
কেন?
কেন?
আমাদের আলেমে আলেমে যে এই ঘুতাঘুতি মাঝখান দিয়া বদমাইশগুলো, যারা ইসলামের যারা শত্রু, তারা কিন্তু তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে।
আলেমে আলেমে যে এই গুতাগুতি মাঝখান দিয়া ইসলামের যারা শত্রু কিন্তু তাদের চালিয়ে যাচ্ছে।
আমাদের এগুলো দেখার সময় নেই। রসুল নূর না মাটি?
মাটি সময় নবী হলেন, এরপরে
রসুল কোন সময় নবী হলেন? এরপরে তারাবি নামাজ নিয়ে, বেতের নামাজ নিয়ে, তারপরে আর কি ফরজ নামাজের আমিন আসতে বলা জোরে বলা নিয়ে, তারপরে হাত ফরজ নামাজের পরে মোনাজাত তোলা না তোলা নিয়ে, এগুলো বিষয় নিয়ে আমাদের এখন চিন্তা করার সময় নেই।
নামাজ নিয়ে, তারপরে আর কি জোরে বলা নিয়ে, তারপরে নামাজের পরে না তোলা নিয়ে, আমাদের এখন চিন্তা করার সময় নেই।
এগুলো নিয়ে বসে থাকার সময় আমাদের নাই। ফিলিস্তিন মৃত্যুপরিত রূপ নিয়েছে, জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে।
নিয়েছে,
কাশ্মীর একটি মৃত্যুপুরী হয়ে আছে, সিরিয়া, ইয়েমেন সহ গোটা পৃথিবীর 55টি মুসলিম রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র মেতে উঠেছে পশ্চিমারা। সম্মানিত ভাইয়েরা, পশ্চিমারা যারা ইহুদি খ্রিস্টান, আল্লাহর কথায় যারা মুসলমানদের দুশ্মন, আল্লাহর ভাষায় মুসলমানদের দুশ্মন হলো ইহুদি খ্রিস্টানরা। তারা কে শিয়া, কে সুন্নি, কে আহলে সুন্নত, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, এগুলো দেখে না তারা। তারা আমাদের পরিচয় জানে হলো আমরা মুসলমান। অতএব আমরা সকল ভেদাভেদ ভুলে আমাদের পরিচয় আমরা কি দেব? তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এক কালিমার দিকে আমাদের এক পরিচয় একটা, আমাদের কালেমা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু প্রবলেম থাকবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে, এই পরিচয় দিয়ে মাজারে সেজদা দেওয়ার মতো কিছু মুশরিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তাহলে আমাদেরই তো, আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমাদের মধ্যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিছু মানুষ আছে মাজার দেখলেই সেজদা দেয়, আছে না নাই? প্রত্যেকটা জায়গায় কিছু ফিতনা, কিছু বাতিল একটা গোষ্ঠী এটা ছিল, আছে, থাকবে।
কিছু ফিতনা, একটা গোষ্ঠী আছে, থাকবে, মানে এটা নয় আমরা শুধু
কিন্তু এর মানে এটা নয় আমরা শুধু তাড়ায়া দিয়া আমাদের ভিতরে ইফতেরাক না করে আমরা এক কালিমার সুতায় আবদ্ধ হয়ে আমরা এক প্ল্যাটফর্মে চলে আসবো।
রাগ না করে আমরা আবদ্ধ হয়ে
জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে কত বছরে বলেন তো?
সেই নবীর উপরে
আসতে বলবেন না, কত বছরে? 40 বছরে নবুয়ত পেলেন।
40 বছরে নবুয়ত পেলেন।
কোরআনটা নাজিল হয়েছে কত বছরে?
কত বছরে?
23 বছরে।
23 বছরে।
23 বছরে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই কোরআন রাসূলকে উপহার দিয়েছেন।
আল্লাহ তাআলা উপহার দিয়েছেন।
এবং এর মধ্যে এমন কিছু নাই যা নাই, এমন কিছু নাই যা বাদ পড়েছে, সব বলে দিয়েছেন।
নাই যা নাই, যা বাদ পড়েছে বলে দিয়েছেন।
আপনি কারো বাড়িতে ঢুকবেন, এই ঢুকার নীতিমালাও কোরআনে আছে না নাই? কারো বাড়িতে ঢুকতে হলে কি চোরের মতো ঢুকতে হয় না সালাম দিয়ে ঢুকতে হয়? কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো বাড়িতে প্রবেশ করতে যেও না যতক্ষণ না তুমি অনুমতি না পেয়েছো, অনুমতি যখন পাবে সেই সময় তুমি সালাম দিয়ে ঢুকো।
ঢুকো,
কারো জানালার দিকে তুমি উকি মেরে তাকায়ও না, কারো বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করতে যেও না।
তাকায়ও না।
রাসূল এমন কেমন হাদিস এসেছে, রাসূল বলেছেন, যদি কেউ অজান্তে তোমাকে না জেনে তোমার জানালায় যদি কেউ উকি মারে, তার চোখ কানা করে দাও।
বলেছে অজান্তে কানা করে দাও,
আছে কি না? অপরাধ এটা। তাহলে কোরআনে আল্লাহ তাআলা যদি মানুষের বাড়িতে ঢুকতে হয় কেমনে এই বিধান থাকে, রাষ্ট্র পরিচালনার কোনো আইন নীতিমালা নাই তো মনে হয়।
আল্লাহ তাআলা বিধান থাকে।
আসতে বলবেন না, আছে না নাই?